আমার খবর।
এক নাবালিকাকে ধর্ষন করার চেষ্টা, এক সাধু বাবার 5 বছরের জেল, 20,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও এক মাসের জেলের নির্দেশ দিল বোলপুর মহকুমা আদালত। 2018 সালে লাভপুর থানার শীতল গ্রামে 11 বছরের এক নাবালিকা জেরক্স করতে যাওয়ার সময় এক সাধু বাবা ওরফে মধুসূদন যশ তাকে প্রলোভন দেখিয়ে আশ্রমে নিয়ে গিয়ে তার সাথে ধর্ষণ করার চেষ্টা করে। সেই সময় ওই নাবালিকা কোনো ক্রমে ছিটকে পালিয়ে আসে সেখান থেকে। এসেই পরিবারকে পুরো ঘটনাটি জানায়। এরপরই পরিবার লাভপুর থানায় সাধু বাবার নামে লিখিত অভিযোগ করে ধর্ষণ করার চেষ্টা করার জন্য। তার পরিপ্রেক্ষিতেই পক্সো মামলা শুরু হয় সাধু বাবার বিরুদ্ধে। এই ঘটনায় 17 জন সাক্ষ্যদান করেন আদালতে। এদিন বোলপুর মহকুমা আদালতের বিচারক উমেশ সিংহ সাধু বাবাকে দোষী সাব্যস্ত করে 5 বছরের জেল, 20,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছরের জেল হেফাজতের নির্দেশ দেন।
ঘটনাটা হচ্ছে লাভপুর থানার শীতল গ্রামের যে ঘটনা, ওনার নাবালিকা মেয়ে 11 বছরের, সে একটা জেরক্স করতে যাচ্ছিল এবং যাবার পথে ওই সাধু বাবা মধুসূদন যশ, ওকে সাধু বাবার ওর একটা আশ্রম আছে, সাধু বাবা বলেই সবাই জানে। ও ওই বাচ্চা মেয়েটাকে ডাকে, ডেকে একটা প্রলোভন দেখিয়ে ওর আশ্রমে নিয়ে যায়। নিয়ে গিয়ে ওকে ধর্ষণ করার চেষ্টা করে, সমস্ত উলঙ্গ করে। তখন একটু চিৎকার চেঁচামেচি করে ও ওখান থেকে ছিটকে বেরিয়ে পালিয়ে আসে বাচ্চা মেয়েটি। নিয়ে এসে সেই দিনকে বাড়িতে কিছু জানায় নাই। পরের দিনকে বাড়িতে সমস্ত কিছু ঘটনা জানার পর লাভপুর থানায় একটা ডায়েরি হয়। তারই পরিপ্রেক্ষিতে পক্সো আইনের সেকশন 4-এর মামলা রুজু হয়। পরে সেকশন 4টার যে সাক্ষী দরকার, এই 17 জন যে সাক্ষী দিয়েছে তার মধ্যে সেকশন 4টা ঠিক লাই করেনি, সেকশন 10-এ চলে এসছে এবং তাতে ওর 5 বছরের জেল ও 20,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 মাস জেল।
সেই কারণে সাজা কমে গেছে।
সাজাটা কমে গেছে এই কারণে। তবে এইটাই একটা বিষয় যে একজন সাধু বাবা, সে সাধু বলে সব জায়গায় যার খ্যাতি আছে, তার চরিত্রটা এরকম হবে, সেটা সমাজকে সেটা নিয়ে একটু ভাবিয়ে তুলেছে।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।